পাকিস্তানি অরিজিনাল বিন সাইদের এই সাড়ে পাঁচ থেকে সাড়ে সাত হাজার টাকার ড্রেসটা নাকি আজকে মানে দুইয়ের ঘরে আঠাশ উনত্রিশশো কিচ্ছু না দিয়ে দিব এবং প্রুফ সহ দেবো অরিজিনালটা কিনা। এই হয়ে যাচ্ছে যে অরিজিনালটা আমাদের শোরুমে আছে বাংলাদেশে বসুন্ধরা সিটি, পিঙ্ক সিটি, যেখানে যান এরকম ট্যাগ করা সেম অ্যাজ it is, সবকিছু hundred percent same to same কিনা কম্পেয়ার করে তারপরে নিবেন। এটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকা যদি কেউ ডিসকাউন্ট দেয় সেটাতে দিবে, এটা এক টাকা কমে আপনি আনতে পারবেন না, এটা ওপেন চ্যালেঞ্জ। এবং কালারটা দেখেন, এটা নিচের পার্টটা ছিল আপনার নর্মাল সেন্টন আর এটা হচ্ছে যে শাইন সেন্টন, এছাড়া আর কোনো কোনো পার্থক্য আপনি পাবেন না। এখন চলেন ড্রেসটা দেখে নেই, এত বেশি সুন্দর ম্যাটেরিয়াল, সবকিছু অরিজিনাল পাকিস্তানি যারা পরেন তারা দেখেই বুঝবেন। এবং দেখেন আমি এখান থেকে শুরু করছি সম্পূর্ণ লেজার কাট করা, এগুলো যে কি পরিমাণ সময় লাগে। স্লিপটা দেখেন, এগুলো লেজার কাটে কি ইনার কিন্তু এটুকু অবধি আপনাদের ফিটিংস করা থাকবে, আপনাদের কোনো ঝামেলা হবে না। নেকটা পর্যন্ত দেখেন কি পরিমাণে কাজ, যদি ক্লোজ দেখেন মানে অবাক না হয়ে একটা আপু যেতে পারবেন না যে আপু আজকে কাজটা করলো কি। খেয়াল করে দেখেন কি পরিমাণে শিপলিকের কাজ, কি পরিমাণ সুন্দর। ব্যাক পার্টের ফিনিশিং লাইনটা পর্যন্ত অসম্ভব রকমের সুন্দর। এই হয়ে যাবে ব্যাক পার্টটা, মানে হিজাবিয়ান থেকে শুরু করে নন হিজাবিয়ান সবার জন্য পারফেক্ট। এখন আসেন ওড়না, এটা হচ্ছে আমাদের ওড়নাটা অরিজিনাল, শুধুমাত্র লেসিং ব্যতীত ম্যাটেরিয়াল থেকে শুরু করে কোনো কিছুতে ভ্যারিয়েশন নাই। জাস্ট দেখেন কাজ, ফিনিশিং, ফ্রিল, এগুলো কিন্তু আপু অনেক সময় লাগে। তার মধ্যে সেম টু সেম লেন্থে নব্বই ইঞ্চ লম্বা পাচ্ছেন। অ্যান্ড প্যান্টটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর দেখেন, এখানে কিউট করে লেসিং করা। এটা নাকি আজকে আপনারা কি প্রাইসে পাবেন W W dot Tanha's collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন। Three piece body forty six, হাতা টোয়েন্টি, লং ফর্টি ফোর, আপু থার্টি সিক্স করেছে, যে যার মতো করে করে নিতে হবে, এটি শুধু ডিফারেন্স। আর অন্য লম্বা নব্বই, চড়া থার্টি ফাইভ, আর প্যান্টের হিপ হবে ষোলো, লম্বা যাবে উনচল্লিশ ইঞ্চ। এটা নাকি আজকে আপুদের জন্য শুধুমাত্র সাড়ে পাঁচ সাড়ে সাত হাজার প্রুফ সহ দিলাম পঁচিশশো আশি টাকা। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কোনো অনলাইন পেজে অরিজিনাল সেম টু সেম জিনিসটা আপনাদেরকে কম হলো সাড়ে তিন চার হাজার টাকা যদি করেও দেয় দিবে, অরিজিনালটা বাদ দিলাম, আর সেখানে মাত্র পঁচিশশো আশি টাকা পেয়ে যাচ্ছেন পুরো থ্রি পিসটা।